আমাদের চারপাশে এমন কিছু মানুষ আছেন যাদের আচরণ, চিন্তাভাবনা এবং কাজ দেখে আমরা প্রায়ই অবাক হই। তারা যেন জীবনের প্রতিটি সমস্যার সমাধান খুঁজে পান। তারা কেন আলাদা? কি তাদের বুদ্ধিমত্তার মূল রহস্য? আজ আমরা জানব বুদ্ধিমান ব্যক্তিদের বিশটি লক্ষণ এবং জীবনের বিভিন্ন ক্ষেত্রে এর উদাহরণ। চলুন শুরু করা যাক।
প্রথমত, জিজ্ঞাসু মনোভাব। বুদ্ধিমান ব্যক্তিরা সবসময় প্রশ্ন করেন, কেন এবং কিভাবে, এবং তারপর সেই উত্তর খুঁজতে মন দিয়ে কাজ করেন। উদাহরণ হিসেবে নিউটনের কথা মনে আছে? আপেল গাছ থেকে আপেল পড়তে দেখে সাধারণ মানুষ হয়তো ভাবত, এই তো আপেলটি মাটিতে পড়েছে। কিন্তু নিউটন সেই ধারণা থেকে গভীরে গিয়ে গবেষণা করেন এবং আবিষ্কার করেন মহাকর্ষণ সূত্র। এই প্রশ্ন করার প্রবণতাই অন্যদের থেকে তাকে আলাদা করে দিয়েছিল। তাই যাদের জিজ্ঞাসা করার স্বভাব আছে, তাদের মধ্যে জ্ঞানী হওয়ার সম্ভাবনা আছে।
দ্বিতীয়ত, দ্রুত মানিয়ে নেওয়ার ক্ষমতা। পরিবর্তনকে ভয় না পেয়ে জ্ঞানী ব্যক্তিরা তা গ্রহণ করেন এবং নতুন পরিবেশে নিজেদের মানিয়ে নেন। উদাহরণ হিসেবে ইলন মাস্কের মতো উদ্যোক্তা প্রতিটি ব্যর্থতাকে মানিয়ে নিয়ে সফল কৌশল বের করেছেন। স্পেস এক্সের মতো প্রতিটি উৎক্ষেপণেই তার মানিয়ে নেওয়ার দক্ষতা প্রমাণ করে। তৃতীয়ত, একাকিত্ব উপভোগ করা। বুদ্ধিমান মানুষ একাকিত্বকে ভয় পান না, বরং তারা এই সময়টাকে কাজে লাগান। উদাহরণ হিসাবে রবীন্দ্রনাথ ঠাকুর নির্জন পরিবেশে নিজের চিন্তা সৃজনশীল কাজে লাগিয়েছেন। তার একাকিত্বই তাকে অনুপ্রাণিত করেছে বলে তিনি মনে করেন। তাই বুদ্ধিমান মানুষরা একাকিত্বকে ভয় পায় না, বরং তা উপভোগ করে। চতুর্থত, আবেগ নিয়ন্ত্রণের দক্ষতা। আবেগ নয়, বিবেক আসল। বুদ্ধিমান ব্যক্তিরা আবেগকে নয়, বরং যুক্তিকে অগ্রাধিকার দেন। উদাহরণ হিসাবে মহাত্মা গান্ধী উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে শান্ত ছিলেন। তার অহিংসা আন্দোলনেই তার আবেগ নিয়ন্ত্রণের প্রতিফলন। পাঁচ, উদ্ভাবনী চিন্তা। বুদ্ধিমান ব্যক্তিরা সাধারণ বিষয়কে নতুন দৃষ্টিভঙ্গিতে দেখেন এবং তারা উদ্ভাবন করেন। উদাহরণ হিসেবে স্টিভ জবসের আইফোনের মাধ্যমে প্রযুক্তির নতুন যুগ তৈরি করেছিলেন। তার উদ্ভাবনের চিন্তাভাবনার কারণেই আজ অ্যাপল বিশ্বব্যাপী সফল একটি ব্র্যান্ড।
তীব্র পর্যবেক্ষণ ক্ষমতা। বুদ্ধিমান ব্যক্তিরা সবসময় চারপাশের জিনিস ভালোভাবে লক্ষ্য করেন। আমরা সকলেই তো অনেক কিছু দেখি, কিন্তু কে ঠিকভাবে খেয়াল করি? যারা বুদ্ধিমান তারা সব সময় চারপাশের জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করে এবং পর্যবেক্ষণ করে। উদাহরণ হিসেবে বিখ্যাত গোয়েন্দা চরিত্র শার্লক হোমস তার পর্যবেক্ষণ ক্ষমতার জন্যই অজানা তথ্য খুঁজে বের করত। বাস্তব জীবনেও অনেক বিজ্ঞানী এই দক্ষতা ব্যবহার করে সফল হয়েছেন। সুতরাং তীব্র পর্যবেক্ষণ ক্ষমতা সম্পন্ন মানুষ মাত্রই জ্ঞানী। বই পড়ার প্রতি আগ্রহ। বুদ্ধিমান ব্যক্তিরা জানেন বই তাদের জন্য জ্ঞানের নতুন দরজা খুলে দেয়। উদাহরণ হিসেবে ডক্টর এপিজে আব্দুল কালাম জীবনের প্রতিটি ধাপে বই পড়াকে গুরুত্ব দিয়েছেন। তিনি বিশ্বাস করতেন যে বই পড়া মস্তিষ্কের ক্ষমতা বাড়ায়। এছাড়াও বিভিন্ন জ্ঞানী গুণী কবি সাহিত্যিক বই পড়ার প্রতি আগ্রহকে সবচেয়ে বেশি প্রাধান্য দেন। নম্রতা ও শিখতে আগ্রহ। আপনি দেখবেন আপনি জ্ঞানী গুণী এবং বিচক্ষণ বা বুদ্ধিমান হিসেবে যাদেরকে জানেন, আপনার আশেপাশের সবাই অনেক বেশি নম্র এবং ভদ্র। অর্থাৎ জ্ঞানী ব্যক্তিরা জানেন তারা সবকিছু জানে না এবং শেখার কোনো শেষ নেই, তাই তারা অত্যাধিক নম্র ভদ্র হয়ে থাকে। উদাহরণ হিসাবে আলবার্ট আইনস্টাইন বলেছিলেন, আমি জানি আমি কিছুই জানি না। এই বিনয় এবং শেখার আগ্রহই তাকে জ্ঞান অর্জন করতে সাহায্য করেছিল। সহানুভূতিশীল মনোভাব। জ্ঞানী এবং বিচক্ষণ বুদ্ধিমান ব্যক্তিরা সবসময় অন্যের অনুভূতি বুঝতে এবং সাহায্য করতে আগ্রহী। উদাহরণ হিসেবে মাদার তেরেসা তার জীবন উৎসর্গ করেছিলেন অসহায় মানুষের জন্য। তার এই সহানুভূতিশীল মনোভাব তাকে আজও স্মরণীয় করে রেখেছে। এছাড়াও আমরা দেখে থাকি জ্ঞানী গুণী ব্যক্তিদের নামে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং দাতব্য সংস্থা।
ভুল থেকে শেখা। জ্ঞানী এবং বুদ্ধিমান ব্যক্তিরা ভুলকে ব্যর্থতা মনে করেন না, বরং এটি শিক্ষা হিসাবে নিয়ে তারা সামনে এগিয়ে যান। আপনি দেখে থাকবেন বিভিন্ন সফল ব্যবসায়ী এবং জ্ঞানী গুণী ব্যক্তিগণ তাদের জীবদ্দশায় অনেকবার ব্যর্থ হয়েছেন। উদাহরণ হিসেবে থমাস এডিসন বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি এক হাজারটি পদ্ধতি শিখেছি যা কাজ করে না। এই মানসিকতাই তাকে সফল করেছে।